আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। তেইশ দিনে প্রবাসীরা পাঠালেন সাতাশ হাজার সাতশো ছয় কোটি টাকা, বৈধ রেমিটেন্স পাঠাতে কমিউনিটি নেতাদের আহ্বান। পোস্টাল ব্যালটে ভোট দিতে উনত্রিশ হাজার প্রবাসীর নিবন্ধন, প্রক্রিয়া শেষ হলে ঠিকানায় ব্যালট পাঠিয়ে দেবে ইসি। এবং মালয়েশিয়ার শপিং সেন্টার অভিযান, বাংলাদেশি সহ একশো চব্বিশ প্রবাসী আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি মাসের প্রথম তেইশ দিনে প্রবাসীরা দুশো সাতাশ কোটি দশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। বাংলাদেশি মুদ্রার যার পরিমাণ প্রায় দুশো সাতাত্তর কোটি আটচল্লিশ লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে এসেছে নয় কোটি সাতাশি লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে তথ্য জানা গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নভেম্বরের এই তেইশ দিনে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা আটটি। এর মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, দুটি বেসরকারি ব্যাংক ও চারটি বিদেশি ব্যাংক। রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব ও বেসরকারি খাতের আইসিবি ইসলামী ব্যাংক, পদ্মা ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া রেমিটেন্স আসেনি বিদেশি খাতের Habib bank, bank Al Falah, national bank of Pakistan O state bank of ইন্ডিয়ায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দেশ থেকে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে উনত্রিশ হাজারের বেশি প্রবাসী নিবন্ধন করেছেন। নির্দিষ্ট সময়ে নিবন্ধন প্রক্রিয়া শেষ হলে সংশ্লিষ্ট প্রবাসীদের ঠিকানায় ব্যালট পেপার পাঠিয়ে দেবে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার সকালে ইসির ওয়েবসাইট থেকে বিষয়টি জানা গেছে। এর আগে গত উনিশ নভেম্বর থেকে পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকায় বসবাসরত বাংলাদেশিদের নিবন্ধন শুরু হয়েছে, চলবে আঠাশ নভেম্বর পর্যন্ত। আর তেইশ নভেম্বর রাত বারোটার পর পর শুরু হয়েছে উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বসবাসরত বাংলাদেশিদের নিবন্ধন, যা চলবে একই সময় পর্যন্ত। যেসব দেশে নিবন্ধন চলছে সেগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়া, জাপান, দক্ষিণ আফ্রিকা, চীন, মিশর, Mozambique, Libya, Mauritius, Hong Kong, Brazil, Uganda, Democratic Republic of Congo, Ethiopia, Nigeria, Liberia, Botswana, Kenya, Rwanda, Algeria, Angola, Tanzania, Somalia, Ghana, Guinea, Morocco, দক্ষিণ Sudan, Chile, Sierra Leone, Ecuador, Taiwan, Argentina, Australia, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গাম্বিয়া, পেরু, জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্র। এসব দেশ থেকে মোট নিবন্ধন করেছেন উনত্রিশ হাজার একশো প্রবাসী। জার্মানিতে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগে পোস্টাল ভোটিং নিবন্ধন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বার্লিনের বাংলাদেশ দূতাবাসের আয়োজনে পোস্টাল ভোটের বিস্তারিত তুলে ধরেন জার্মানিতে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকারনাইন। সেমিনারে কমিউনিটি নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সর্বস্তরের প্রবাসীরা উপস্থিত ছিলেন। বার্লিন জার্মানির বার্লিন থেকে সহকর্মী আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিশ্বের অন্যান্য দেশে বসবাসরত প্রবাসীদের মতো জার্মানি প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য পোস্টাল ভোটিং, ভোটার নিবন্ধন mobile app, postal vote B D ও ভোটার নিবন্ধনের বিস্তারিত জানাতে সেমিনার আয়োজন করে জার্মানির বাংলাদেশ দূতাবাস। রোববার রাজধানী বার্লিনের দূতাবাসের মিলনায়তনে সেমিনারে উপস্থিত সর্বস্তরের প্রবাসীদের সামনে পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগের বিস্তারিত তুলে ধরেন জার্মানির নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকারনাইন ও দূতাবাসের deputy chief of mission Rahat bin Zaman.
তারপরে আমরা we are open twenty four seven.
এ সময় রাষ্ট্রদূত বলেন, এই অ্যাপে নিবন্ধিত প্রবাসী ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
সাহায্য করবেন যে কিভাবে এই ভোটাধিকার প্রয়োগ করা যায় এবং কোনো টেকনিক্যাল
আশা করছি জার্মান প্রবাসীরাও প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
আপনারা আপনাদের স্ব স্ব অবস্থান থেকে এই বিষয়গুলি পরিচয় মানে প্রচারণা করবেন এবং অন্যদের সাহায্য করবেন যে কিভাবে এই ভোটাধিকার প্রয়োগ করা যায় এবং কোনো টেকনিক্যাল সমস্যা হলে আমাদের জানাবেন। আমরা মোটামুটি আমাদের হেল্পলাইন আমরা খুলব, সেখানে যোগাযোগ করবেন এবং আমাদের যে ভিডিওটা যে বানিয়েছে নির্বাচন কমিশন, সেই ভিডিওটা আপনারা চারিদিকে ছড়িয়ে দিবেন, স্প্রেড করবেন, আমরাও করবো আর কি। তো আশা করি যে জার্মান থেকে শতাংশ হিসাবে আমরা বেশিরভাগ আমাদের লোকজন ভোট দিতে পারবে।
এখন পর্যন্ত আমি জানি না যে এই ব্যালটের সাথে একই সাথে গণভোট হবে কিনা। হলে তখন আমি নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করবো, তোমরা কি একই দিনে এটা করছো? করলে এর ভেতর কি এই পোস্টাল ব্যালট যে আমাকে পাঠাবা, এর ভেতর গণভোটের ব্যালটটা কি পাঠাবা? এই প্রশ্নটা তখন আমি করতে পারবো। আপনারা রেজিস্ট্রেশন যেহেতু শুরু হয়ে যাচ্ছে, এই সিদ্ধান্ত আমি এখনো পাইনি, রেজিস্ট্রেশনটা করে ফেলেন। যদি গণভোট হয় গণভোটের ব্যালট আপনি পেয়ে যাবেন।
এ সময় জার্মানি সহ ইউরোপের ভোটারদের অনলাইনে নিবন্ধনের সময়সীমা উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর মাত্র পাঁচ দিন রাখা সহ পোস্টাল ভোটের নানা অসঙ্গতি, এনআইডি সমস্যা, অল্প সময় ভোটারদের ব্যক্তিগত তথ্য প্রদানে সময় সীমাবদ্ধতার কথা তুলে ধরেন সেমিনারে আগত কমিউনিটি নেতৃবৃন্দ সহ প্রবাসীরা।
তারপরে দেখা গেল যে আমরা এক অংশ দিয়ে দিয়েছি, কিন্তু ইন the mean time আবার বাংলাদেশে যেতে হচ্ছে।
সেক্ষেত্রে দুই
এই সময় সেমিনারে অনলাইনে নিবন্ধন ও পোস্টাল ভোটিংয়ের বিষয়ে সচেতনতা বাড়াতে বার্লিনের দূতাবাস সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানায় রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকারনাইন।
যেহেতু আপনাদের ইচ্ছা আছে, সো আপনাদের এই ভয়েসটা, আপনাদের
তবে সর্বস্তরের প্রবাসীরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই বিষয়ে সচেতনতা বাড়াতে জার্মান কমিউনিটির নেতৃবৃন্দকে এগিয়ে আসার আহ্বান জানান।
আপনাদের এই ভয়েসটা, আপনাদের এই মতামতটা রেজিস্টার করতে পারেন এবং আপনি জানেন যে প্রবাসীদের এই মতামতটা কিন্তু
বর্তমানে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ প্রবাসী বিভিন্ন দেশে বসবাস করছেন এবং বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন, যেখানে প্রকৃত ভোটারদের সংখ্যা হতে পারে তিরিশ থেকে চল্লিশ লাখের কাছাকাছি।
অফিসে বলে আসছি, তারপর আরেকটা
সেমিনারে দূতাবাসের কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সর্বস্তরের প্রবাসীরা উপস্থিত ছিলেন। Ashraful Haque Akash, Bangla T V, Germany.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি শপিং সেন্টারে অভিযান পরিচালনা করে বাংলাদেশি সহ একশো চব্বিশ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। সোমবার এ অভিযান চালানো হয়। বিশেষ অভিযানে সহযোগিতা করে Malaysia company commission, Kuala Lumpur ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় এবং কুয়ালালামপুর সিটি হল। যৌথ অভিযানে বহু বিদেশি দৌড়ে পালানোর চেষ্টা করেন। কেউ কেউ দোকানের ভেতরে লুকিয়ে পড়েন, আবার কেউ গ্রাহক সেজে রেহাই পাওয়ার চেষ্টাও করেন। অভিযানের সময় জরুরি সিঁড়ি ও লিফট ব্যবহার করে পালাতে চাওয়া কয়েকজন বিদেশিকে নজরে আনেন কর্তৃপক্ষ। কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, অভিযানে মোট দুইশো পাঁচ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, ভারত, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের একশো চব্বিশ জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি রয়েছে তা জানা যায়নি। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। দুবাই অনুষ্ঠিত হলো ম্যানস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ, অংশ নিল এশিয়ার বারো দেশের তিরিশ জন উদ্যমী পুরুষ। বিরতির পর স্বাগত বিশ্ব বাংলায়। দুবাইয়ে আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী আয়োজন ম্যানস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। পাঁচ তারকা হোটেল শেরাটনে বলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে এশিয়ার বারোটি দেশের তিরিশ জন উদ্যমী ও সফল পুরুষকে সম্মাননা দেওয়া হয়। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, অনুষ্ঠানের আয়োজন করে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক বাংলাদেশি প্রতিষ্ঠান Friends View Media and Events Management. সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান রবি চৌধুরী। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশি মডেল রাকা জামান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বু আবদুল্লাহ গ্রুপের chairman doctor Bu Abdullah. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন এমিরেটস হোল্ডিং গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ শেখ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dubai administration officer Saud Abdul Aziz. এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের C E O Abu Kadar, finance director Mohammad Helal Uddin, সদস্য জুবায়ের খান, মারুফ খান তুলি, সাবিনা ও অন্যান্যরা। এ সময় বিভিন্ন ক্যাটাগরিতে তিরিশ জন সম্মাননা ও সার্টিফিকেট দেওয়া হয়, যাদের মধ্যে ছিলেন ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, এআই বিশেষজ্ঞ, কন্টেন্ট ক্রিয়েটর, সঙ্গীতশিল্পী, চলচ্চিত্র নির্মাতা ও বিভিন্ন পেশার প্রতিনিধিরা। স্পেন ব্যবসায়ীদের জন্য নতুন কর ও হিসাব ব্যবস্থাপনা নীতিমালা বাস্তবায়নকে কেন্দ্র করে বার্সেলোনায় জরুরি সভা করেছে business association in Catalonia. Spain প্রতিনিধি লোকমান হোসেন জানান, স্পেন রাজস্ব কর্তৃপক্ষ চালু করা ইলেকট্রনিক চালান যাচাই ব্যবস্থা ভেরিফাক্তু নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। সভায় জানানো হয়, ভেরিফাক্তু ব্যবস্থায় চালান ইস্যু করার সঙ্গে সঙ্গে তথ্য স্বয়ংক্রিয়ভাবে কর দপ্তরে পৌঁছে যাবে। প্রতিটি চালানে কিউআর কোড, নিরাপত্তা ব্যবস্থা এবং ভেরিফিকেশন কোড যুক্ত করা বাধ্যতামূলক হবে। ব্যবসায়ীদের মতে, এ পরিবর্তনের ফলে ফ্যাক্টরিং সফটওয়্যার আপডেট ও প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন হবে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শিপলু আহমদ নিয়াজি ও পরিচালনা করেন সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। নেতৃবৃন্দের সিদ্ধান্ত অনুযায়ী ভেরিফাক্তু বিষয়ক দিক নির্দেশনা তৈরির জন্য ছয় সদস্যের একটি টিম গঠন করা হয়। সভায় উপস্থিত ছিলেন স্পেন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লোকমান হোসেন, উপদেষ্টা আফতাব নজরুল ইসলাম, আফাজ জনি, আমিন আলী রফিক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা। শেষে নবগঠিত গোপাল গোলাপগঞ্জ অ্যাসোসিয়েশন এবং কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বাংলাদেশের অর্থনীতি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে প্রবাসীদের প্রতি সরকারের বিশেষ নজর দেওয়া জরুরি বলে জানিয়েছেন মাইজভান্ডার দরবার শরীফের ইমাম ডক্টর শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, কুয়ালালামপুরের সুবাংজয়া এলাকায় মারুফ ও মাসুম গোল্ডেন রোজ আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মারুফ অ্যান্ড মাসুম গোল্ডেন রোজের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মাসুম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমর ফারুক, ফারুক আহমেদ, কামরুল হাসান, মোতালেব হোসেন খোকা, রাসেল আহমেদ মুন্সি, মেহেদি হাসান রাতুল, বিলকিস বিথি, আবু কাউসার ভুইয়া, মোহাম্মদ আলী, মোহাম্মদ রায়হান ও মোহাম্মদ জামাল সহ আরও অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তেইশ দিনে প্রবাসীরা পাঠালেন সাতাশ হাজার সাতশো ছয় কোটি টাকা, বৈধ রেমিটেন্স পাঠাতে কমিউনিটি নেতাদের আহ্বান। পোস্টাল ব্যালটে ভোট দিতে উনত্রিশ হাজার প্রবাসী নিবন্ধন, প্রক্রিয়া শেষ হলে ঠিকানায় ব্যালট পাঠিয়ে দেবে ইসি। মালয়েশিয়ার শপিং সেন্টারে অভিযান, বাংলাদেশি সহ একশো চব্বিশ প্রবাসী আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এবং দুবাইয়ে অনুষ্ঠিত হলো ম্যানস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ, অংশ নিল এশিয়ার বারো দেশের তিরিশ জন উদ্যমী পুরুষ।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।